সেই উপদেষ্টাদের কপালে ঝাড়ু দিয়ে পিটাই আমরা, তাদের নীতি নির্ধারকদের উপর, তাদের বিবেকের কপালে ঝাড়ু দিয়ে পিটাই। শেখ হাসিনার সাথে বড় স্বৈরাচার আমরা এখনো বলছি, আগে বলছি, এখনো বলছি, সময় আসবে এই পুলিশ এই রাস্তায় সাধারণ শিক্ষার্থীর হাতে ঝাড়ু দিয়ে মার খাবে। 5 জন পুলিশে একজন মেয়ের মার। আগামীকালকের মধ্যে আমাদের দাবি বাস্তবায়ন করে না দেয় এখানে অসহযোগ আন্দোলন। এক একটা ছেলে মেয়েরা গরু ছাগলের মতো পিটাইছে, 4 জন 5 জন পুলিশ মিলে একটা মহিলারা লাথি মারে। এই মেয়েটা 4 মাসের প্রেগনেন্ট, এই মেয়েটার এমন লাথি মারছে জানি না ওর বাচ্চা জীবিত আছে কিনা। আমরা উপদেষ্টাদের কাছে গতকালকে আমাদের তরফ থেকে গিয়েছে, তারা আমাদের সাথে দেখা করে না, দেখা করলেও একটা ব্যাগডেট মূলা ঝুলাই দেয়। আমাদের শিক্ষার্থীরা আজকে আমরা যখন উপদেষ্টাদের সাথে দেখা করতে যেতে চাইছি, আমরা শিক্ষা ভবন পর্যন্ত গেছি, আমাদেরকে পুলিশ ঘেরাও করছে, আমাদেরকে ঘেরাও করছে, ঘেরাও করে জল কামান নিক্ষেপ করছে, আর এক একটা ছেলে মেয়েরা গরু ছাগলের মতো পিটাইছে। 4 জন 5 জন পুলিশ মিলে একটা মহিলারা লাথি মারে। এই মেয়েটা 4 মাসের প্রেগনেন্ট, এই মেয়েটার এমন লাথি মারছে জানি না ওর বাচ্চা জীবিত আছে কিনা। এক একটা পিটিয়ে দেখেন আদামারা করে বলছে, রক্তের বন্যা এক একটা ছেলে মেয়ের শরীর, এমন পিটান পিটাইছে। আমাদের দাবি হচ্ছে আমাদের 3 বছর ব্যাকডেট দিবে। 90 থেকে 94 পর্যন্ত শিক্ষার্থী যারা যারা আমরা করোনায় ক্ষতিগ্রস্ত, আমরা সেশন জটে 5 বছর হারাইছি, করোনায় আমরা 3 বছর হারাইছি। আমাদেরকে একটা ব্যাকডেট দিতে হবে। ওনারা ব্যাকডেট না দিয়ে নাটক করে, ওনাদের নাটক দেখার আমাদের টাইম নেই, আমাদের ব্যাকডেট দিবে। তারা বলে যান, আমরা আপনাদের দাবি আমরা একটা আমরা জানি আপনাদেরকে আমরা একটা কিছু দিব, আমরা একটা সিদ্ধান্তের মধ্যে আছি, আপনারা কিছু একটা পাবেন। শুধু এই কথা বলে আমাদেরকে তাড়ায় দেয়, আর কোনো কিছু বলে না। আপনারা যান, 3 ঘন্টা 4 ঘন্টা বসে রেখে আপনারা যান, আমরা দেখতেছি, আমরা দাবি বাস্তবায়ন করে দিব, আপনারা যান। এই কথা বলে বলে আমাদেরকে তাড়ায় দেয়। কোনো ফয়সালা ওনারা আমাদের কাছ পর্যন্ত দেয়নি। শেখ হাসিনার সাথে বড় স্বৈরাচার আমরা এখনো বলছি, আগেও বলছি, এখনো বলছি, এই ছাত্রদের রক্তের বিনিময়ে উপদেষ্টারা বসে আছে, ছাত্রদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, ছাত্রদের রক্তের বিনিময়ে লাল সবুজের পতাকা উঠতেছে। সেই দেশে দাঁড়ায় সেই 5ই আগস্টের সেই খুনি পুলিশেরা আজকে কিভাবে ছাত্রদের গায়ে হাত দেয়, তারা কেন ছাত্রদের গায়ে মার দেয়, কিভাবে এই পুলিশরা ছাত্রদেরকে মাইরা এক একটা আধা মারা করে ফেলছে। এই দুইটা মেয়ে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছিল, 5 জন পুলিশে একজন মেয়েরা মারছে, 5 জন পুলিশ একজন মেয়েরা মারছে, আর 8-10 জন পুলিশ হলে একটা ছেলেরা মারছে। কেন মারবে? আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের অধিকার আছে। আমি বাংলাদেশ সংবিধান বলে এদেশের নাগরিক, আমি জন্মসূত্রে এদেশের নাগরিক, আমি পৈতৃক সূত্রে এদেশের নাগরিক। আমার বাংলাদেশ সংবিধানে আছে 28-29 নম্বর ধারায় চাকরিতে সকলের সমান সুযোগ লাভের অধিকার। তাহলে কেন কেন আমাকে বঞ্চিত করা হলো? কেন আমার সার্টিফিকেট 16 বছরও আমাদেরকে মূল্যায়ন করা হলো না? কেন সেশন জটে 5 বছর আটকে রাখা হলো? কেন কোভিডে 3 বছরের সত্ত্বেও 3টা বছর আমাদের নষ্ট করা হলো? কেন ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত করে 7 কলেজ আমাদের 2 বছর নষ্ট করা হলো? অধিভুক্ত করে আমরা 2টা বছর হারাইছি, করোনায় আমরা 3টা বছর হারাইছি। আমাদেরকে কি 3টা বছর ফিরিয়ে দেওয়া যায় না? আমাদেরকে কি ব্যাকডেট দেওয়া যায় না? আমরা তো রাষ্ট্রের কাছে চাকরি চাই নাই, আমরা তো কোনো উপদেষ্টাকে বলিনি আমাদেরকে চাকরি দাও, আমরা চেয়েছি আমাদেরকে আবেদনের সুযোগ দাও। তাহলে কেন আমাদেরকে আবেদনের সুযোগ দেওয়া হলো না? কেন সাধারণ শিক্ষার্থীদের গরু ছাগলের মতো মারা হলো? এই পুলিশদের আমরা প্রত্যাহার চাই, এই পুলিশদের কপালে আমরা ঝাড়ু দিয়ে পিটাবো। একদিন সময় আসবে এই পুলিশ এই রাস্তায় সাধারণ শিক্ষার্থীর হাতে ঝাড়ু দিয়ে মার খাবে, সেই সময় এনেছে।
আমরা সেই সাথে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই, কারণ এই স্বরাষ্ট্র উপদেষ্টা এই পুলিশ বাহিনীর নিয়ন্ত্রণ করতে ব্যর্থ। আমাদের টাকায় পুলিশ চলে, মনে করি এটা স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে দায়ী, কারণ তার নির্দেশ ছাড়া কোন পুলিশের বাবারও ক্ষমতা নেই একজন সাধারণ শিক্ষার্থীর গায়ে হাত দেওয়া। পুলিশ আমার টাকায় বেতন পায়, আমার টাকায় খাইতেছে, আমার রক্তের বেচায় টাকা দিয়ে পুলিশ, আমার টাকা দিয়ে পুলিশ চলতেছে। কেন সাধারণ শিক্ষার্থীর গায়ে হাত দিব? পুলিশের কপালে আমরা ঝাড়ু দিয়ে পিটাবো। এরপরে কালকে থেকে আন্দোলনে গেলে আমরা ঝাড়ু নিয়ে যাবো। পুলিশ মারতে আসলে ঝাড়ু দিয়ে মারা হবে পুলিশকে। সেই সাথে যে সমস্ত নীতি নির্ধারক ওই চেয়ারে বসে আমাদের টাকায়, আমাদের রক্তে, আমাদের ঘামের টাকায় বেতন নিচ্ছে, এসির হাওয়া খাচ্ছে, যারা আমাদেরকে কষ্ট দিচ্ছে, যারা আমাদেরকে মার খাওয়াচ্ছে, সেই পুলিশদেরকে আমরা ঝাড়ু দেখালাম, সেই উপদেষ্টাদের কপালে ঝাড়ু দিয়ে পিটাই আমরা, তাদের নীতি নির্ধারকদের উপর, তাদের বিবেকের কপালে ঝাড়ু দিয়ে পিটাই। সরকারি চাকরিতে আবেদনের বয়সীমা বৃদ্ধির দাবি দীর্ঘ 12 বছর চলে আসছে। 5ই আগস্টের পরে আমরা যখন 30 অক্টোবর গেছি, আমাদেরকে 32 করে দেওয়া হয়েছে। 26,53,000 শিক্ষার্থী আমরা কেউ এই সুবিধা পাই নাই, যার কারণে আমরা বিভিন্ন সময় আন্দোলন করে আসছি। আজকে 35 দিন এখানে আমরা অবস্থান কর্মসূচি। আমাদেরকে বুংপাং ই দিয়ে নেওয়া হয়, সচিবালয় নিয়ে বলে যে আমাদেরকে একটা বুংপাং সচিবালয়ের পিএসরা আমাদের সাথে উল্টাপাল্টা খারাপ আচরণ করে, তুক্ষার কুত্তার মতো আচরণ করে, উপদেষ্টাদের সাথে আমাদের বসায় না। তারপরে জোর করে আমরা তাদের সাথে দেখা করছি। আমাদের দাবি তারা ব্যাকডেট বলে, মুখে বলে ঠিক আছে আমরা মেনে নিছি। দাবি না দিয়ে কালকে তারা মিডিয়া দিয়ে নিউজ করে 33 দিবে। 26,53,000 শিক্ষার্থীর 5 লাখ শিক্ষার্থী 33 বয়স পাবে না, সব শিক্ষার্থীরা 33 প্লাস। আমরা 3 বছরের রয়েছি, 90 থেকে 94 সালে রয়েছে ব্যাকডেট চাইছি। আমরা উপদেষ্টাদের সাথে দেখা করতে যাইতে চাইছি। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ আমাদেরকে কুকুর বিড়ালের মতো পিটাইছে, জল কামান নিক্ষেপ করছে, আমরা কিছু বলে নেই। এমন পিটান পিটাইছে, পিটানের কোনো শেষ নাই। সবাই আখেরি পিটান পিটাইছে, গরু ছাগলের মতো পিটাইছে। আমাদের গায়ে কেন হাত দিল, তারা কে হাত দাও? এই মেয়েটা প্রেগনেন্ট ছিল। আমাদের দাবি হয় বাস্তবায়ন করে দিবে, না হয় আগামী 12 ঘন্টার মধ্যে, যদি আগামীকালকের মধ্যে আমাদের দাবি বাস্তবায়ন করে না দেয়, এখানে অসহযোগ আন্দোলন হবে, আমরণ অনশন হবে এখান থেকে।